হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। আজকে একটা সেল পোস্ট নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে দুইটা ছাগল, এক জোড়া খাসি। যারা ভালো মাংসের একটা ছাগল নিতে চান তারা এই ছাগলটা দেখতে পারেন। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন ছাগল দুইটা খুবই সুন্দর। যারা বড় মানে ছাগল খুঁজছেন তারা এই ধরনের ছাগলটা দেখতে পারেন। দুইটা ছাগলের দেখতে খুবই চমৎকার, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন ছাগল দুইটা কতটা সুন্দর। যারা এই ধরনের ছাগল কুরবানির জন্য খুঁজছেন তারা এই ছাগলগুলো নিতে পারেন। এই ছাগলটার মাংস আনুমানিক 55 কেজি প্লাস মাংস হতে পারে। যারা এই ধরনের বড় ছাগল খুঁজছেন তারা এই ছাগলগুলো দেখতে পারেন। এবং এই ছাগলটার মাংস 50 কেজি হতে পারে। যারা এই ধরনের বড় ছাগল চাচ্ছেন তারা এই ছাগলগুলো দেখতে পারেন। এটা কি জাতের ছাগল? যারা ব্রাহ্মা জাতের ছাগল চাচ্ছেন তারা এই ছাগলগুলো দেখতে পারেন। ছাগলগুলা দেখতে দেখেন, আপনারা দেখে বুঝতে পারছেন কত বড়। দুইটা ছাগলও কিন্তু দেখতে খুবই চমৎকার। আপনারা যারা এই ধরনের ছাগলগুলো চাচ্ছেন তারা এই ছাগলটা দেখতে পারেন। দুইটা ছাগলের দাম দেওয়া হয়েছে ১,০৫,০০০ টাকা এবং দামাদারের সুযোগ আছে। যারা ভাবছেন যে কোরবানির জন্য একটা বড় খাসি দরকার তারা এই খাসিগুলো নিঃসন্দেহে নিতে পারেন, অনেক ভালো হবে। এটা নিজের বাসায় পোষা খাসি। যারা নিতে চান অবশ্যই অতি দ্রুত যোগাযোগ করবেন। এটার মাংস হবে 50 কেজি, এটা হবে 55 কেজি। এটার ফুল বডি ওয়েট আছে 100 কেজি প্লাস, 110 কেজি মতো, এবং ওইটার ওয়েট আছে 100 কেজি ফুল বডি ওয়েট। যারা এই ধরনের বড় ধরনের ছাগল চান তারা এই ছাগলগুলো দেখতে পারেন। আর ছাগলগুলো নিতে হলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।